একদম অর্ধেক দামে টাইলস পাওয়া যায় ভাই, একদম অর্ধেক দামে।
একদম অর্ধেক দামে ভাই, একদম অর্ধেক দামে। এই যে একটা আছে 12-20, জি, এইগুলি 12-20 পাইবো আপনার 32 টাকা 35 টাকার মধ্যে।
আচ্ছা, এগুলো হচ্ছে 12-20। আচ্ছা, এটা এই যে এই একটা ডিজাইন দেখেন, এটা কি পাঁচ নাকি?
এই যে একটা ডিজাইন,
এটা পাঁচ, হ্যাঁ পাঁচ।
পাঁচ করা আছে।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। যারা নাকি খোলা আকাশের নিচে সিগারেটের মাল খুঁজছেন অর্ধেক দামে, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা অনেক অনেক স্পেশাল। আমরা চলে আসছি আশুলিয়াতে, আমাদের সাথে আছে লিটন ভাই। লিটন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি ভালো। আপনার এখানে কি একদম অর্ধেক দামে টাইলস পাওয়া যায় ভাই?
একদম অর্ধেক দামে ভাই, একদম অর্ধেক দামে।
একদম অর্ধেক দামে। দেখি তো আজকে প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন ভাই?
এই যে দেখেন, এটা হচ্ছে 12-24 12 ওয়াল টাইলস, মাত্র 35 টাকা পার স্কোয়ার ফিট।
12-24 ওয়াল টাইলস, কত টাকা স্কোয়ার ফিট? মাত্র 35। দোকানে কত করে এগুলা?
দোকানে এটা 75 টাকা পার স্কোয়ার ফিট, 75 থেকে 80 টাকা, আমরা দিতেছি মাত্র 35 টাকা পার স্কোয়ার ফিট।
75 থেকে 80 টাকায়। আচ্ছা, মাত্র 35 টাকা। আসলে তো একটু কমাবেন নাকি?
জি ইনশাল্লাহ চেষ্টা করবো।
আচ্ছা, এই যে এই একটা ডিজাইন দেখেন, এটা কি পাঁচ নাকি?
এই যে একটা ডিজাইন,
এটা পাঁচ, হ্যাঁ পাঁচ।
পাঁচ করা আছে,
কোন কোম্পানির মাল এগুলো?
ডিবিএল কোম্পানির, ডিবিএল এর কোম্পানি।
ডিবিএল কোম্পানির। জাস্ট ওই যে কোনাকাঞ্চি ভাঙা,
বাস কোনা গামছা একটু ভাঙা আছে, কিন্তু ওয়ালের মালগুলি তেমন না, হালকা ভাঙা আছে। জি এই যে একটা আছে দেখেন, কিচেনে দিলে ডেকোর।
হালকা ভাঙা আছে। আচ্ছা, এই যে একটা আছে দেখেন, এগুলো তো ডেকোর।
হ্যাঁ
আচ্ছা, ডেকোর যদি এরকম 1000 স্কোয়ার ফিট কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ দিতে পারবেন ইনশাল্লাহ, হিউজ পরিমাণ আছে আমাদের।
দিতে পারবেন না? আচ্ছা, এই যে এইখানে কিছু মাল আছে, ঠিক আছে।
জি
তারপরে যে এইখানে এটা কি ম্যাট?
এটা মেড, এটা ফ্লোর, জি ফ্লোরে পাথর বডি।
এটা ফ্লোরের না পাথর বডি? আচ্ছা, এগুলো কত করে দিবেন?
এগুলি আপনার পাবেন 42 টাকা 45 টাকা পার স্কোয়ার ফিট, 42 থেকে 45 টাকা।
42 থেকে 45 টাকার মধ্যে। আচ্ছা, তারপরে আর কি আছে? এই যে এইখানে একটা আছে, এই যে দেখেন, এটা তো বোধহয় আগে দেখলাম আমরা।
এখানে একটা আছে দেখেন, হ্যাঁ এই যে একটা আছে,
আচ্ছা, এরপরে আছে ডেকোর, দেখেন, এরপরে ডেকোর। তারপরে কি আছে?
এটা ওয়ালের ম্যাট, পাথর না সিরামিক্স।
এইটা ওয়ালের ম্যাট, পাথর বডি, পাথর Ceramics body.
জি এগুলি সিরামিক্স বডি পাইবো 35 টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা, ওদিকে 35 টাকা, হিউজ লট।
এই যে দেখেন হিউজ পরিমাণ আছে, আরো অনেক অনেক আছে, এদিকে দেখেন, হ্যাঁ প্রচুর।
এই যে লটের মাল দেখেন, প্রচুর মাল এখানে। আসলে আপনার এই যে ট্রাক আসছে, এগুলো কি এখানে ই হবে? কোথায় যাবে এগুলো?
হ্যাঁ এটা আজকে মাগুরা চলে যাবো।
মাগুরা চলে যাবে না?
জি জি
হ্যাঁ। তারপর আরেকটা গাড়িতে দেখলাম যে আনলোড হচ্ছে। আচ্ছা, এগুলো হচ্ছে 12-20।
এই যে একটা আছে 12-20, জি এগুলি 12-20 পাইবো আপনার 32 টাকা 35 টাকার মধ্যে।
আচ্ছা, এটা এগুলো 32 থেকে 35 টাকার মধ্যে।
জি এই 12-20।
এটা কি সাইজ? এটা 12-20।
জি
আচ্ছা দেখেন, একই ডিজাইনের তো চাইলে অনেকগুলো নিতে পারবে না?
হ্যাঁ এই খোলাটা আমরা আসলে হয়তো আরও কমাই দেবো, 28 টাকা 29 টাকার মধ্যে ইনশাল্লাহ খোলাটা দেবো।
28 থেকে 29 টাকার মধ্যে।
হ্যাঁ আমাদের কাছে লটের মালও আছে, কিছু দিতে পারবো।
এটা কি সাইজ ভাই? এটা কি সাইজ?
এই 12-20, জি 28 থেকে 32 টাকার মধ্যে পাবে এটা ইনশাল্লাহ।
12-20। আচ্ছা, একটু রাস্টিকের মতো, ঠিক আছে।
জি এই যে একটা, জি
28 থেকে 32। এই যে এটা কত?
28 থেকে 32 টাকার মধ্যে দিতে পারবো ইনশাল্লাহ।
28 থেকে 32।
12-20, 12-20 সব সিরামিক্স পাবে 28 থেকে 32 টাকার মধ্যে।
এই যে 12-20, 28 থেকে 32 টাকার মধ্যে।
জি এই যে আছে 10-16, জি 10, হ্যাঁ মাত্র এটা পাবে আপনার 28 থেকে 30 টাকার মধ্যে।
আচ্ছা, 10-16। আচ্ছা, অর্ধেক দামে, মাত্র অর্ধেক দামে। কত টাকায়? 28 থেকে 30 টাকার মধ্যে।
জি
আচ্ছা, তারপরে যে এইদিকে আছে বেশ কিছু কালেকশন, এইদিকে আমরা একটু দেখাই। যে দেখেন, এগুলো কত করে?
সিরামিক্স বলি 28 থেকে 32 টাকার মধ্যে পাবে।
28 থেকে 32 টাকার মধ্যে।
জি
এই যে দেখেন, হিউজ কালেকশনের মাল আছে 28 থেকে 32, ঠিক আছে।
কয়টা দেখাইবেন? ফুল মাঠ ভরা দেখেন।
পুরাটা আপনাদেরকে দেখাই দিই। এই যে ট্রাক কিন্তু একটার পর একটা এখানে চলে আসতেছে। এই যে একটা এখনই লোড হবে, আনলোড করা গাড়ি, সেটাও দেখাবো কীভাবে এই যে মাল আসছে, সেগুলো আনলোড হচ্ছে, সেটাও আপনাদেরকে এক ঝলক দেখাই দিব। তো ভাই, আপনাদের এখানে আসার ঠিকানাটা একটু বলে দেন তো।
আমাদের এখানে আসতে হলে আপনার Savar Ashulia Baipail unique bus stand, এখানে এসে ফোন দিলে হবে, অথবা ফোন দিলে আমরা রিসিভ করবো ইনশাল্লাহ।
আচ্ছা, রিসিভ করবেন। আর ঢাকার বাইরে নেওয়ার সিস্টেম কি আপনাদের এখান থেকে?
ঢাকার বাইরে নেওয়ার সিস্টেম হচ্ছে আপনার গাড়ি আমরা ভাড়া করে দিব, ভাড়া এবং লেবার খরচটা কাস্টমারই বহন করবে, আমরা হয়তো গাড়িটা ভাড়া করে দিতে পারবো।
ওকে, হ্যাঁ, আচ্ছা, ওকে।
আমরা সারা বাংলাদেশে মাল ডেলিভারি দিয়ে থাকি।
আমাদের এই যে বাম পাশে স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন দর্শক বন্ধুরা। সেই নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্তে এখান থেকে কিন্তু মানে অর্ধেক দামে টাইলসগুলো আপনারা নিতে পারবেন।